এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো কুলিংটা কম হচ্ছে। তার কারণ হলো আমি যে দেখলাম এর সার্ভিসিংয়ের দরকার। এই দেখুন আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে ঠান্ডা প্রপার বেরাচ্ছে না বেরাচ্ছে না। ঠান্ডা আসছে কিন্তু এয়ার ফ্লোটা একদমই কম, যার জন্য এটা সার্ভিস করলে একদম ওকে হয়ে যাবে। আর এই যে দেখুন আউটডোরটা, এই আমি নেমে দেখানোর চেষ্টা করছি, দেখুন কত উঁচুতে, এটা তিনতলায় ছিল। যাই হোক, এই দেখুন মেশিনটা মোটামুটি পরিষ্কারই আছে আউটডোরটা দেখে যেটা মনে হচ্ছে, কিন্তু কয়েলগুলো খুবই নোংরা আছে, কয়েলগুলো পরিষ্কার করে দিতে হবে ভালো করে। দেখতে পাচ্ছেন কয়েলের অবস্থা। যাই হোক, এবার আমি ভিতরে চলে যাচ্ছি। এই যে ভিতরে চলে আসলাম। এবার আমি কভারগুলো খুলে নিচ্ছি, তারপরে জেট পাম্প সার্ভিস হবে এটাই। এই দেখুন আমি কভারগুলো প্রত্যেকটা সুন্দরভাবে খুলে নেওয়ার চেষ্টা করছি যাতে ভেঙে চলে যাতে না যায়। এই দেখুন এই স্ক্রুগুলো খুলে নিচ্ছি। এবার আমি ফ্লিপারটাও খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে কীভাবে প্রত্যেকটা প্রসিডিয়ারে কাজ করি সেটাই আজকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সমস্ত ভিডিওই দিই, সবসময় দেওয়া হয় না। এবার দেখুন কভারটা খুলে নিলাম। এই কভারের ভিতর নোংরা দেখুন, লাইট জ্বালিয়ে দেখতে পারবেন। এই দেখুন ভালোই নোংরা দেখা যাচ্ছে। এটা হলো লাস্ট কভার, এটা খোলা হয়ে গেল। এ দেখতেই পেলেন কীভাবে কভারগুলো খুলি আমি। দেখুন কভারটা ভালো নোংরা আছে। এই দেখুন কয়েলের অবস্থা একদম ভালোই ভালোই মানে প্রচুর নোংরা হয়ে গেছে। এই সাইডটা দেখুন প্রচুর নোংরা, এই সাইডটা একটু কম আছে, এই সাইডে দেখুন আবার অনেক বেশি। আর এই যে আদার্স তো অনেক ঝুল টুল লেগে রয়েছে। যাই হোক, এবার দেখুন ব্লোয়ারটা, দেখুন ব্লোয়ারও ভালো নোংরা জমে রয়েছে। সবই ক্লিন করে নতুন করে দেওয়ার চেষ্টা করব। এ দেখুন ভালো করে, এই যে আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এ দেখুন হাত দিয়ে নোংরাগুলো কীভাবে উঠছে, ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন। দেখতেই পেলেন কীভাবে নোংরা হয়েছে। যাই হোক, এবার আমি এই ব্রাশ দিয়ে প্রথমে যে যেই সব জায়গা জল দিয়ে ঝাড়া যাবে না বা ওয়াশ করা যাবে না সেগুলো আমি আগে পরিষ্কার করে নিচ্ছি ব্রাশ দিয়ে। এই যে এখানে আমি একটু কেমিক্যাল ইউজ করেছি, তার কারণ এখানে প্রচণ্ড নোংরা, যেগুলো নোংরাগুলো তোলা যাচ্ছে যাচ্ছিলো না, শুকিয়ে গেছিলো যেহেতু দুই বছর মতো বললো উনি সার্ভিস করাননি, মেশিনটাও কম চলে, যার জন্য নোংরাগুলো শুকিয়ে গেছিলো, যার জন্য কেমিক্যাল ইউজ করতে হয়েছে। এই যে দেখুন এবার আমি কভারটা পরিয়ে নিলাম। কভারটা পরিয়ে এবার জেট পাম্পটা শুরু করে দেবো। দেখুন কভারটা পরানো কমপ্লিট। এবার আপনাদের জেট পাম্পের সেট আপটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জেট পাম্প, এই যে আমি জেট পাম্প শুরু করে দিয়েছি, ওয়াশ করা হচ্ছে। দেখুন হয়তো দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন নোংরা কতটা বেরালো, বা এখনই দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন কিভাবে কালো নোংরা, একদম কালো জল বেরাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখুন, আমি ব্লোয়ারটা ধুচ্ছি তাই কীরকম কালো জল বেরাচ্ছে। যাই হোক, আমার ভেতরে ধোয়া কমপ্লিট। এবার আমি বাইরে ধুয়ে নেবো। আউটডোরটা ধুয়ে নিচ্ছি। দেখুন আউটডোরটা মোটামুটি পরিষ্কার লাগছিল, কিন্তু ভালো করে দেখলে একটু নোংরা নোংরা লাগছিল চোখ দিয়ে। ক্যামেরাতে সব নোংরা ধরা যায় না। যাই হোক, এই যে দেখুন আমি এবার কয়েলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কয়েলটাতেই বেশি নোংরা জমে রয়েছে, প্রচণ্ড নোংরা। এবার কয়েলটা আমি এই যে দেখুন ভালো করে হাত ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন উপরের টুক তো করে দিয়েছি, ওটা মোটামুটি পরিষ্কার ছিল, আপনারা দেখেছেন। এবার ভালো করে দেখুন এই কয়েলগুলো পরিষ্কার করে নিলাম। এই যে আমার পরিষ্কার করা রেডি, মেশিন একদম রেডি করে দিয়েছি। দেখুন কয়েল দেখুন একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন হয়তো। এই দেখুন মেশিন রেডি হয়ে গেছে। দেখুন এবার আমি খাপগুলো ধুয়ে নিচ্ছি, কভারগুলো যেগুলো কভারগুলো জেট পাম্প দিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা জানেন আমি জেট পাম্প দিয়ে সব করে দিই। এই দেখুন এই এই নোংরাগুলো হলো ক্যামেরাতে একদমই ধরা যায় না, এগুলো চোখে ধরা পড়ে, সেগুলো আমি কাপড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এগুলো ওই কীভাবে বলবো আপনাদের, ওই যে দেখবেন মোমবাতির যে কালি না, ওরকম ওরকম অনেক সময় থাকে নোংরা লেগে। যাই হোক, এই যে আমি পরিষ্কার করে দিচ্ছি। এটা হলো উপরে যে জাল জালি টাইপের খাপটা, সেটা দেখলে দেখতে পেলেন। এই দেখুন এটাতেও নোংরা আছে, যার জন্য আমি এটাও পরিষ্কার করে দেবো। প্রত্যেকটাতেই মোটামুটি যেগুলো আমার চোখে পড়ে আমি চেষ্টা করি সব নোংরা ক্লিয়ার করে দেওয়ার। এই দেখুন এবার এই কভারটা, উপরের কভারটা পরিষ্কার করছি, এটাতেও লেগে আছে, ভালো করে দেখুন ওখানে একটু কালো কালো দেখা গেছে। এই দেখুন এটাতেও আমি পরিষ্কার করে নিচ্ছি কাপড়ের মাধ্যমে, যাতে চকচক করে দেখতে। এই দেখুন আমার কাপড়ের মাধ্যমে পরিষ্কার করা শেষ। এবার জেট পাম্প দিয়ে করে নিচ্ছি লাস্ট। সো আমার সমস্ত কভার করা রেডি, এবার শুধু জালটা বাকি, এই জালটাও করে নিচ্ছি। দেখুন জালটাও একদম চকচকে করে নিলাম, এই একটা হয়ে গেছে। এবার লাস্ট এটা, এই দেখুন আমার একদম কমপ্লিট। এবার আমি ভেতরে চলে এসেছি, কভারটা খুলে নেবো। কভারটা খুললেই দেখতে পাবেন কীরকম মেশিনটা চকচক করছে বা শাইন দিচ্ছে। এই দেখুন মেশিনে কোনো রকম কোনো নোংরা নেই আর, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি মেশিনের। এই দেখুন কভারটা খুলে একদম ফেলে দিলাম আমি। এবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ক্যামেরা একটু ফোকাসটা কম নিচ্ছে, যেহেতু সব কিছু দেখাতে দেখানো যাচ্ছে না। এই যে দেখুন কয়েলটা একদম পরিষ্কার। এই যে দেখুন ব্লোয়ারটা একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন। একদম নতুনের নতুনের মতো করার চেষ্টা করেছি, হয়েছে কিনা একটু জানাবেন আমাকে। এই যে দেখুন একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন ব্লোয়ারটা। যাই হোক, এবার আমি ইয়েটা কভারগুলো বসিয়ে নেবো, দেখতেই পাবেন। এই দেখুন এক এক করে কভারগুলো বসিয়ে নিচ্ছি। এই দেখুন এই কভার এখানে একটা স্ক্রু ছিল, সেটা হয়তো খোলার সময় আপনারা দেখেননি বা দেখায়নি। এই আমি প্রথম কভারটা লাগিয়ে নিয়েছি, এবার নেক্সট কভারটা লাগাচ্ছি।
এই দেখুন বডিটা লাগানো কমপ্লিট আমার। এবার আমি নাটগুলো টাইট করে দিচ্ছি। সমস্ত নাট টাইট করা কমপ্লিট। এবার আমি ফ্লিপারটা লাগানোর জন্য সেট আপ করছি। দেখুন ফ্লিপারটা লাগাচ্ছি আমি। দেখুন ফ্লিপার লাগানো কমপ্লিট। মেশিনটাও আমি অন করে দিয়েছি, অন করেই নেটগুলো লাগাচ্ছি। দেখুন নেটগুলো লাগানো কমপ্লিট। এবার উপরের লাস্ট কভারটা লাগাবো, আমার মেশিন একদম রেডি হয়ে যাবে। এই দেখুন উপরের কভারটাও লাগানো হয়ে গেছে। এবার আমি যে হাতের যে নোংরাটা লেগেছিলো সেগুলোও পরিষ্কার করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন লাস্ট এর একদম চকচক করে দিচ্ছি, ভালো করে মুছে। এই দেখুন আমার একদম মেশিনটা চল চলছে, একদম সুন্দর চলছে, চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি হাত দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা জায়গাতেই একদম সুন্দর চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। মেশিনে আর কোনো রকম কোনো প্রবলেম নেই, মেশিন একদম রেডি। এবার আউটডোরটাও আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন আউটডোরটা দেখতে পাচ্ছেন, এই যে কন্ডেন্সারটা দেখে নিন, একদম চকচক করছে, দেখতেই পেলেন। মেশিন একদম রেডি, কোনো রকম কোনো প্রবলেম নেই মেশিনে। Thank you for watching.